তিন দিন পরে আপনারা যার যার মতো কাজ শুরু করবেন চার দিনের দিন আর ইব্বিল হাবিবের জন্য কিছু একটা করা দরকার আচ্ছা সাত দিনের দিন বুঝলে গেছেন এক মাস পরে সবাই সবার মতো এক বছর পরে কিসের কে আর ইব্বিল হাবিব কোথায় কে সে কি সব শেষ তুমি মরে যাইবা মরার পর পচে যাইবা ওটা নিয়ে ভাবো এটাই তো সত্যি কথা আমি আপনি মারা যাওয়ার পর আমার সন্তান আদি আমার আত্মীয় স্বজন আমাদেরকে দাফন করে দিবে দাফন করে দেওয়ার পর একটু বলবে সেই সে ভালো ছিল সেই ছিল সে সেই ছিল দুই দিন তিন দিন আস্তে আস্তে সবাই সমার মতো চলবে আপনার বাড়ি গাড়ি সব রয়ে গেল এটা নিয়ে ভাবেন যে আমি যা কামাই করেছি যা উপার্জন করেছি সব রয়ে গেল আমি কবরে চলে গেলাম ভাইও আজকে থেকে ভাবেন আজকে রাতে মাথাটা বালিশে লাগান একটু সময়ের জন্য ল্যাপটা মুড়ি দেন কম্বলটা মুড়ি দিয়ে চোখটা খোলেন দেখবেন আপনি অন্ধকার কিছু দেখা যায় না চোখ খোলেন ল্যাপ মুড়ি দিয়ে কাঁথা মুড়ি দিয়ে চোখ খোলেন লাইট অফ দেখবেন কিছু দেখা যায় না তখন ভাববেন আচ্ছা আমার লাশটা কবরে রাখলো কামরাঙ্গিচরের জনগণ রাখার পর আমার লাশের উপরে বাঁশ দিল বাঁশ দেওয়ার উপরে আবার মাটি দিল আচ্ছা আমি তো কিছু দেখতে পাবো না আচ্ছা অন্ধকার ব্যাপারটা কি হ্যাঁ ইমানদার হলে কবর আল্লাহ আলোকিত বানায় দিল ভাই কথাগুলা ভাবেন নবীজি বললেন আল্লাহকে লজ্জা পাওয়ার তিন নাম্বার অর্থ তা তাজাক্কার আল মাউত ওয়াল বিলা তুমি মারা যাইবা এটা চিন্তা করো পচে যাইবা চিন্তা করো চার আমান আরাদাল আখিরাতা তারকা জিনাতাদ দুনিয়া আখিরাতের শরণে দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া কামরাঙ্গি চর দিয়ে আপনি হাঁটছেন হঠাৎ একটা দশ তলা পাঁচ বাড়ির দিকে তাকাইলেন আর চিন্তা করলেন আমারও যদি হইতো চিন্তা করতেছেন এখন মনে করেন কি করবেন তখন আখেরা চিন্তা করবেন আহ আখেরাতে আল্লাহ আরো বড় দিবে সুবাহান আল্লাহ এই চিন্তায় দুনিয়ার চাকচিক্য বিসর্জন দেওয়া নবী বলেন মাথা মাথার আশেপাশ গুনা থেকে বাঁচানো পেট পেটের আশেপাশ গুনা থেকে বাঁচানো আখেরাত কবরের কথা স্মরণ করা চার আখেরাতের চিন্তায় দুনিয়ার দেওয়ার গুণ এই চারটা যার মাঝে অর্জন হয়ে যাবে প্রাত্যহিক প্রতিদিনের জীবনের মধ্যে ফকত ইস্তাহিয়া মিলান ল হায়া সে আল্লাহকে যথাযথ লজ্জা দুই নাম্বার আল হায়াল মালা ইকা ফেরেস্তাদেরকে লজ্জা পাওয়া সুরা এটা কথা সুরে ইন ফিতরের আয়াৎ মনে রাখবেন ইনালাই ইকুমলা হাফিজিন কেরমান কাতিবিন এই যে আমি আপনি হাঁটছি এখন থেকে আমরা নিয়োত করবো যে হাঁটতেছে আল্লাহ বলে আমরা ইন্নাআলাই ইকুমলা হাফিজিন তোমাদের সাথে সংরক্ষণ কারী ফেরেস্তাস কেরমান কাতিবিন সম্মানিত লেখক গণ আমি আপনি টেলিভিশনের দিকে তাকাইলাম হ্যাঁ ফেরেস্তা লিখে ফেলেছি

ইন্না লিল্লাহ আমার হবে কি আল্লাহ বলে কি আর হবে পনেরো নাম্বার পাড়া দুই নাম্বার পৃষ্ঠা খোলো খোলার পর এটা পড়বা যে আমি আল্লাহ কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকি আমি তোমার গলার মধ্যে ছোট্ট একটা খাতা মেমরি কার্ড ঝুলিয়ে দিয়েছি অনুখরিজুলাহু ইয়াওমাল কিয়ামতি কিতাবা কিয়ামতের মাঠে আমি আল্লাহ এটা খুলবো ইয়ালকাহু মানশুরা বান্দা ওইটাকে দেখতেও খোলা অবস্থায় দেখার পর কি হবে আল্লাহ বলেন ওই বান্দা দেখে বললে মালি হাজাল কিতাব লাই গাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা নাউযুবিল্লাহ ইন্না লিল্লাহি আমাল নামার কি হলো ছোট বড় সব দিকে এই জায়গায় লেখা আছে আল্লাহ আমি ওই দিনে করছি এটাও লেখা এই জায়গায় ভাইও ছাড় দেওয়া হবে না এই জন্য আমি আপনি যা করছি সব লিপিবদ্ধ হয়ে যাচ্ছে তবে তাফসিরের কিতাবে আজীব একটা কথা আমি প্রতিদিন আমরা যা করি রাতে এটা আল্লাহর কাছে পেশ করা হয় সাহিফা আসছে হাদিসের মধ্যে পেশ করার পর কি তাফসির আসছে সহিফা পেশ করার পর আল্লাহ প্রথম পৃষ্ঠা খোলে ওখানে ইস্তের ফার শেষের পৃষ্ঠা ওখানে ইস্তের ফার মাস আর দেখে না আল্লাহ দিয়ে দেয় ফেরেস্তা বলে আল্লাহ লেখলাম তো এত কিছু আর তো দেখলেন না এটা তার শিরের একটা বর্ণনা এই কথা বলার পর আল্লাহর পক্ষ থেকে বলা হয় আমি তো জানি কি করেছে না করেছে প্রথম পৃষ্ঠায় ভালো লেখা শেষ পৃষ্ঠায় ভালো লেখা মাঝে কিছু ভুলভ্রান্তি বান্দার হয়ে গিয়েছে আমি আল্লাহ সব মফ করবো তো বলতেছিলাম আমার আপনার আমল নামাটা ফজরের মাধ্যমে যেন শুরু হয় এসার মাধ্যমে যেন শেষ হয় দিনটা কথা বুঝে আসছে তাহলে আমাদের আমল নামায় শুরুতে ফজর শেষে এসা হবে হ্যাঁ মাঝের নামাজ তো ছাড়াই যাবে না বাকি এদিক সেদিকের ভুলগুলা আল্লাহ চাইলে মাফ করে দিবে তো বলতেছিলাম ফেরেস তাদেরকে লজ্জা পাওয়া দুই তিন নাম্বার। হায়া লজ্জা পাওয়া। আজিব একটা হাদিস শোনাই মানুষকে লজ্জা পাওয়ার বোখারি শরীফের সাত নম্বর হাদিস দেখেন আমরা কি মুসলমান না অমুসলমান সবাই বলেন মুসলমান না অমুসলমান নবীজির কাছে বাদশাহ হীরা কিলিয়াসের একটা চিঠি গেছে ইয়া বাদশার কাছে নবীজির একটা চিঠি গেছে চিঠির মধ্যে বাদশা হীরা কিলিয়াসকে আল্লাহ রসুল দাওয়াত দিছি ইসলামের দিকে আদ্রুকাবিদি আয়াতিল ইসলাম আমি আপনাকে ইসলামের দাওয়াত দিছি আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করেন নিরাপত্তা লাভ করবেন যদি আপনি ইসলাম গ্রহণ না করেন ইসমাল আলী তাহলে আপনার প্রজাদের যত গুণা আছে সব আপনার উপর যাবে কমিশনার সাহেব আপনার এলাকারে আপনি ঠিক করতে হবে হ্যাঁ ইনশাল্লাহ তাহলে আপনি কিন্তু ইনশাল্লাহ লিডিং দিতে পারবেন জান্নাতে যাওয়ার ইনশাল্লাহ ইনশাল্লাহ ওনার নেতৃত্বে যদি ইনশাল্লাহ এলাকা ঠিক হয়ে যায় কেয়ামতের মাঠে ইনশাআল্লাহ আল্লাহ উনি উপস্থাপন করতে পারবে আল্লাহ আমি আমার দায়িত্বের আমানত রক্ষা করেছি এটা বলতে পারবে এবং এই দায়িত্ব এই দায়িত্ব হতে পারে ওনাকে জান্নাতি বানায় দিন আমানত রক্ষা করা তো দেখেন রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের চিঠি গেছে বাচ্চা হিরা কি যাওয়ার পর নবী বললেন আমি আপনাকে ইসলামের দিয়ে আহ্বান করলাম দাওয়াত দিলাম ইসলামের দিকে দাওয়াত দিলাম আপনি ইসলাম গ্রহণ করেন আপনি নিরাপত্তা লাভ করবেন আপনার যদি ইসলাম গ্রহণ করতে না পারেন আপনি যদি না করেন আপনার দেখা দেখি আপনার প্রজারাও ইসলাম গ্রহণ করবে না তাদের গুনা কিন্তু আপনার উপর বর্তাবে যদি তারা আপনার উপর অনুসরণ করে গুনাহ করে তো এই কথা বলার পর বাচ্চা হীরা কিলিয়াস চিঠি পড়ার পর বলল আচ্ছা এই জায়গায় কি মক্কার কেউ আছে যাদেরকে এই নবীর ব্যাপারে কিছু জিজ্ঞাসা করা যায় কহা বাচ্চা আবু সুফিয়ান নামে এক ব্যবসায়ী এই এলাকায় আপনি বললে তাকে ডাকতে পারি কয় ডাকো এই জায়গাটা মন দিয়ে শুনেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আন তখনো মুসলমান হয়নি আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা লরে ডাকছে সামনে বসাইছে আবু সুফিয়ানকে পিছনে ওনার সব সাথী যারা আছে তাদেরকে সবাই কাফের সবাই কাফের বাচ্চা দুবাসী একজন যেই ব্যক্তি আরবিও বুঝে বাদশার বাসাও বুঝে বাদশা তাকে বলল তাকে বল আমি যা যা বলবো সব যেন সত্য কথা বলে এবার বাদশা তাকে বলল তাকে বল আমি তাকে কোনো প্রশ্ন করলে ফাইন কাজা বানি আবু সুফিয়ান যদি মিথ্যা বলে আবার বলছি বাদশা বলতেছে তাকে বলো এই আবু সুফিয়ানকে নবীর ব্যাপারে যা বলবো যদি মিথ্যা বলে কাজিবহু পিছনে যারা আছে তারা যেন সাথে সাথে বলে এই তুমি মিথ্যা বলছো উনি মিথ্যা বললে পিছনের সবাই বলবে তুমি মিথ্যা বলছো তো আবু সুফিয়ান কয় এই কথা বলার পর ভাই এই জায়গাটা স্বর্ণ অক্ষরে লিখে রাখার মতো কয় লাউলাল হায়া লাউলাল হায়া লাউলাল হায়া মিন আইয়া আসিরু আলাইয়া কাযিবান লা কাযাবতু আনহু আমার ভিতরে এত লজ্জা কাজ করলো ছি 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 মুহাম্মাদের নামে যদি একটা মিথ্যা বলি মক্কায় যাওয়ার পর আমার পিছে যারা আছে আজকে হয়তো কিছু বলবে না আমি লিডার দেখা তখন আমাকে বলবে আবু সুফিয়ান তুমি মোহাম্মদের নামে তখন তো তারা মুসলমান না তাই মোহাম্মদ বলছে মোহাম্মদের নামে তুমি এদিন কিভাবে মিথ্যা কথাটা বললা আবু সুফিয়ান একজন কাফের তখনও মুসলমান হয় না তিনি বলেন আমি লজ্জার কারণে যাচ্ছি মানুষ কি বলবে শুধু লজ্জার কারণে নবীর নামে সেদিন একটা মিথ্যা কথা বলতে পারিনি বলেন তো একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই লজ্জায় বলেন একজন কাফের কি কারণে মিথ্যা বলে নাই আমরা কাফের না মুসলমান মিথ্যা বলিনি কি পরিমাণ মিথ্যা বলি দেখছেন কি আজিব কথা একজন অমুসলমান দরজায় উনি মিথ্যা কথা বলে না আল্লাহ আমাদের সকলকে লাজুগতা লজ্জার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন তাহলে মানুষকে লজ্জা পাওয়া জানলাম চার আল্লাহ নিজেকে লজ্জা পাওয়া নিজে একে লজ্জা পাওয়ার কয়েকটা দৃষ্টান্ত এক নাম্বার নিজে একে লজ্জা পাওয়ার দৃষ্টান্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাঠের সামনে দিয়ে রওনা করলেন উলামায়ে কেরাম সহ যারা আছে মাদ্রাসার ছাত্র যারা আছে এই এবারেরটা ভালো করে শুনবো নাসায়ী শরীফের ৪০৬ নম্বর হাদিস নবীজি এক ব্যক্তিকে দেখে গোলা মাঠে গোসল করতেছে গোলা মাঠ গোলা মাঠে গোসল করে এই দৃশ্য দেখার পর নবী মিম্বরে দাঁড়াইলেন দাঁড়ানোর পর বললেন হে জনগণ

গোসলের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা গামছা শরীরে রাখা বোক ভোগ এই বোক যত বেশি দেখে মানুষ নজর যদি লেগে যায় মেধা কমতে থাকবে নজর লেগে যাওয়া হাদিস দ্বারা প্রমাণিত নজর লেগে গেলে মেধা কমতে থাকে আ বিশ্বাস করেন আমার আপনজনরা ছাড়া গত পনেরো বছর আমার শরীর কেউ দেখছে কিনা আমার মনে নাই পনেরো ষোলো বছর হবে হ্যাঁ আমাদের সেগুলা দিশা বলছে শরীর দেখবে মেধা কমবে শরীর দেখবে মেধা কমবে তো বলতেছিলাম হুজুরে বলছি হুজুর দলিল কি বেটা নজর লাগলে এটা হাদিস দ্বারা প্রমাণিত নজর কারণে মানুষের শরীর আকর্ষণীয় হয় ছেলে হোক মেয়ে হোক এটা ছেলে হুজুর ছোট ছেলে কি আকর্ষণ তার শরীর ছোট ছেলের তার শরীর মধ্যে আকর্ষণ থাকবে নজর লেগে গেলে এই নজরের কারণে তার জীবনটা নষ্ট হয়ে যেতে পারে মেধা কমে যেতে পারে তাই গার্জিয়ান যারা আছেন সন্তানদের শরীরের ক্ষেত্রে খুব সতর্ক বারান্দায় খালি শরীরে দাঁড় করায় রাখবেন না মাদ্রাসা ছাত্র হোক স্কুলের ছাত্র হোক

জারহাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমার রান খোলা নবী আমাদের সামনে বসা নবী আমার দি তাকাইয়া বললেন ছি ছি আমা আলিম তা আনাল ফকিজা আউরা তুমি কি জানো না রান সতরের অন্তর্ভুক্ত অন্তর্বক্ত এই মিয়া রান ঢাকো তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম রান পুরুষের সতর না সতরের বাহিরে এটা রাখতে হবে না ডাকলে গুনাহ হবে নবীজি বললেন আমা আলিম তা আনাল ফাকিজা আওরাত এই তুমি জানো না রান ঢেকে রাখতে হয় আওরত মানে ঢেকে রাখার জিনিস আওরত মানে ঢেকে রাখার জিনিস এটা ঢেকে রাখতে হয় জানো না এজন্য মনে রাখবেন সতর আর আওরতের মধ্যে পার্থক্য কী বলেন তো সতর আর আওরত সতর বলা হয় মনে করেন মা বানদেরকে দিয়ে বুঝাই মা বোনদের সতর কোনটা আওরত কোনটা মা বোনদের সতর বাবার সামনে যা খোলা রাখা যায় মামার সামনে যা খোলা রাখা যায় মায়ের সামনে যা বাবা ভাইয়ের সামনে যা খোলা রাখা যায়

যদি তার মাকসাদ হয় এটা ভালো কথা কিন্তু তার মাকসাদ এটা না মেয়েকে ওই দোকানে চাকরি দেওয়ার অর্থ তার মাকসাদ যে এই জায়গায় কাস্টমার আকর্ষণ করা তার মানে ওই মেয়েটাকে তার দোকানের পণ্য হিসেবে সে ব্যবহার করছে এটা পণ্য নারীকে সম্মান দেয় না এটা যদি সত্যি হয় নারীর প্রতি তার ইয়া যে না মেয়েটা অসহায় দুর্বল একটু টাকা পয়সা পাক এটা ভালো কথা কিন্তু যদি না উদ্দেশ্য হয় তা আপনি তো একটা কালা মেয়ের চাকরি দেন না আপনার শপিং মলে আপনি একটা কালো মেয়ের চাকরি দেন অসহায় দুর্বল কালো মেয়েরে তা দেন না আমাদের কি বুঝান এটা কালো অসহায় মেয়ে কি কালো অসহায় মেয়ে নাই বাংলাদেশে একটা কালো অসহায় মেয়ের চাকরি দেন ওই দোকানদার তা ভালো করে জানে এরে বসাইলে এলে কাস্টমার আসবে না তাহলে কি এ মেয়েটারে কি বলেন তার প্রতি কি আপনার অনুগ্রহ করা হলো না তাকে পণ্য বানানো হল মা বোনটা আমার কথা বোঝার চেষ্টা করবেন এখানে আপনাকে বর্ণ বানানো হয় আপনার সৌন্দর্যতাকে পণ্য বানানো হচ্ছে বলতেছিলাম রসুল করিম সাল্লা সাল্লাম বললেন আমা আলিম তা আদনাল ফাকিজা আওর তুমি কি জানো না রান ঢেকে রাখতে হয় আল্লাহ আমাদের সকলকে রান সর্ব অবস্থায় যেন আমরা ঢেকে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করবেন এবার আবু দাউদ শরীফের চার হাজার পনেরো নম্বর হাদিস শোনেন এই হাদিসটা লিখে রাখার মতো শেষের অংশটা আগে প্রথম অংশ শোনেন শেষের অংশটা ঘরে টানা রাখবেন ডেলি তাহলে আপনার দ্বারা এই আর হবে না আল্লাহ রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী হজরতে আলী কে বললেন আলী লা তাকশি ফাকি জাকাত তুমি তোমার রান কখন অফল বানা এরপর নবী বলেন তানজুর ইলা ফাকিজি জীবিত ব্যক্তির রানের দিকে তুমি তাকাই বানা জীবিত ব্যক্তির রানের দিকে তাকাই বানা দেশগেরামের মানুষ কাঁসা দিয়া খেতে কাজ করে। এ পুরো অবস্থা খারাপ অলা তানজুর ইলা ফাকিজি হাই তুমি জীবিত ব্যক্তির রানের দিকে তাকাই বানা আচ্ছা এটা ভালো কথা জীবিত ব্যক্তির রান দেখা যায় নাই বুঝেস নবী শেষে যেটা বললেন এটা ঘরে ঠেনি দরজা টানা রাখবেন দেখবেন বাইরে আর দেখবেন নবীজি বলেন তানজুর ইলা মরা মরা ব্যক্তির ব্যক্তির রানের দিকেও না রান দেখতে আল্লাহ নবী হিসেব করলেন তাহলে বলেন আমাদের সমাজ যারা জীবিত ব্যক্তি তারা যদি রান দেখায় এটা কি নির্লজ্জতা কিনা এটা ব্যাহা বলা নবীজি বললেন জীবিত ব্যক্তির রান দেখো না পরে কয় মরা ব্যক্তির দেখো দেখ তাহলে বলেন রাম এটা কতটা গুরুত্বপূর্ণ একটা অংশ পুরুষের জন্য এবার আরেকটা হাদিস বললে গুরুত্বটা আরো বুঝে আসবে হাদিস নাম্বার আবু দাউদের চার হাজার সতেরো নাম্বার হাদিস এক সাহাবা উনি রসুল করিম সাল্লা সাল্লামের কাছে প্রশ্ন করছেন এই হাদিসটা হলো এরকম ওলামায় কারাম খুব এই হাদিসের সাথে পরিচিত আন বাহাজিবনে হাকিম ইন আন আবিহি আন জাদ্দিহি বাহাজিবনে হাকিম তার আব্বা থেকে তার আব্বা তার দাদা থেকে এই হাদিসগুলো প্রায়াস

বাবার সামনেও রান খুলবেন না ভাইয়ের সামনেও রান খুলবেন না বোনের সামনেও রান খুলবেন না নবীজি বললেন তোমার বিবি ছাড়া অন্য কারো সামনে যা ঢেকে রাখতে হয় তা খুলবা না এই কথা বলার পর এখন দেখেন যেটা জিজ্ঞাসা করছে এটা আমাদের যুবক ভাই যারা আছে রাত্রে দরজা লাগায় যারা ফেসবুকিং করি স্ক্রলিং এফবি করি যারা আপনারা গার্জিয়ান যারা আছেন আপনারা কিন্তু জানেন না এরা রাত এগারোটার পরে পড়ালেখার বাহানায় ভিতর দিয়ে দরজা লাগায় কি যে করে আপনিও জানেন না এখন শোনেন তো সাহাবা প্রশ্ন করলেন হুজুর হুজুর ঘরে দরজা লাগায় যদি কেউ একা একা ঘরের ভিতরে থাকি তাহলে কি রান ঢাকতে হবে আবার ঘরের ভিতরে একা একা আসি হুজুর তখনও কি রান ঢাকতে হবে আবার বলছি হুজুর ঘরে একা আসি এই একা একাও কি আমার রান ঢেকে রাখতে হবে ঘরে কেউ নাই হুজুর দরজা লাগানো নবীজি বলেন ফাল্লাহ আই আইয়ুস্তাহিয়া মিন রাসূলের কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কেউ না আল্লাহ আল্লাহকে লজ্জা পাওয়া আরো বেশি দরকার তাহলে ঘরে একা থাকলে রান খোলা যাবে ইচ্ছা করে জোরে কয় না রান ইচ্ছা করে খোলা যাবে না হতে পারে একা ঘরে থাকলে ইচ্ছা করে রান খোলা রাখা যাবে না আচ্ছা আরেকটা হাদিস বলি আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 4018 নাম্বার হাদিস এই হাদিসটাও সবার জন্য قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন লায়ন জুরুর রজুল ইলা উরিয়াতির রজুল কোন পুরুষ অন্য পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবে না ওয়ালাল মারআতু ইলা উরিয়াতিল মারআ কোন নারী অন্য কোন নারীর লজ্জাস্থানের দিকে তাকাবে না এরপর নবীজি কি বলে দেখেন ওয়ালা ইউজির রজুল ওয়ালা ইউজির রজুল ইলা রজুলি ফি সাউবিন ওয়াহিদ এক পুরুষ আরেক পুরুষের সাথে এক কাথার নিচে এক কম্বলের নিচে এক ল্যাপের নিচে ঘুমাবে না হ্যাঁ যারা আছেন দুই ছেলেকে এক ল্যাপের নিচে ঘুমাইতে দিয়ে না দুই ছেলেকে এক ল্যাপ এক কম্বল এক কাঁথার নিচে ঘুমাইতে দিয়েন না ভাইরা ওরা শোনেন ছোটবেলা থেকে পাঁচ ছয় বছর থেকে ছেলের কম্বল ল্যাপ আলাদা করে দেন জনের আলাদা করে দেন এরপরে নবী বলেন ওয়ালাল মারআতু ওয়ালা তুফজিল মারআতু ইলাল মারআতি ফি সাওবিন ওয়াহিদ এক মেয়ে আরেক মেয়ের সাথে এক কাঁথা এক কম্বলের নিচে ঘুমাবে না এই আমল ঘরে চালু করেন কয়েকটা অপশন হতে পারে পারলে খাট আলাদা করেন দুইজনের না পারলে এক খাটের মধ্যে মাসখানে কোন বালিশ আর আলাদা তাদেরকে কাঁথা কম্বল দিয়ে দেওয়া ইনশাআল্লাহ পাঁচ ছয় বছর বয়স থেকে ছেলে মেয়ে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হয়ে তারা ইনশাআল্লাহ বড় হবে কথাটা মনে থাকবে তাহলে বলেন তো দুই পুরুষ এক কাঁথা এক কম্বল এক লেপের নিচে দুই ছেলে কি কি ঘুমাতে দিবেন না ভাই আমাদের নবীজি নিষেধ আসছে দিবেন না এটা নির্লজ্জতা বারে দিবেন না আপনার দুইটা লেপ দুইটা কম্বল দুইটা কাঁথা আপনি কিনে নেন আর যদি বলেন হুজুর শীতকালে দুই লেপ কেনার নাই দুই কাঁথা দিয়ে তখন উপরে লেপ দেন দুই কাঁথা দুইজনে গায়ে দিবে উপরে লেপ থাকতে পারে দুই কাঁথা দুই ছেলে গায়ে দিবে উপরে লেপ থাকলে দুজনের উপর এটা হতে পারে এটা রসূলের এই হাদিসটা পালন করার চেষ্টা করব তাহলে নির্লজ্জতা থেকে বাঁচতে পারব বেহায়াপনা থেকে বাঁচতে পারব লজ্জাশীলতার গুণে গুণান্বিত হতে পারব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন আলোচনা শেষ হয়নি তো লজ্জাশীলতার গুণ এটা আমরা যারা সকল অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন বাকি আলোচনাটা একটু পরে করব পড়ার আগে আপনাদের সামনে রুমাল যাবে মাদ্রাসা আপনারা কেউ উঠবেন না হ্যাঁ কেউ উঠবেন না ছাত্রবায়রা রুমাল নিয়ে যান তাড়াতাড়ি মাদ্রাসার জন্য আপনারা দান করবেন ছাত্ররা তাড়াতাড়ি রুমাল নিয়ে যাই আমরা কে উঠব না ছাত্র ভাইয়ারা সবার সামনে রুমাল নিয়ে যাই আলোচনা এখনো শেষ হয়নি